চীনের টেক্সটাইল জায়ান্ট হান্ডা গ্রুপের সাথে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের আজ এক সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তি অনুসারে Bangladesh এ দেড়শো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে হান্ডা গ্রুপ। Bangladesh বিনিয়োগ সম্মেলনের ফাঁকে চুক্তিতে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে স্বাক্ষর করেন হান্ডা গ্রুপের প্রেসিডেন্ট এবং বিডার চেয়ারম্যান। চুক্তি অনুসারে বেজায় একশো মিলিয়ন এবং বেপজায় পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ করবে হান্ডা গ্রুপ। এতে বারো থেকে পনেরো হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এদিকে টেকসই ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির জন্য বাণিজ্য ও বিনিয়োগ আকৃষ্টে Bangladesh এর সাথে একযোগে কাজ করবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও। এ লক্ষ্যে আজ Bangladesh বিনিয়োগ সম্মেলনে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এবং Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার মধ্যে এক খসড়া চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তিতে স্বাক্ষর করেন আইএলও এর Bangladesh কান্ট্রি ডিরেক্টর টমো পটিনিয়েন এবং বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। দর্শক, চার দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলনের আজ তৃতীয় দিনে হোটেল ইন্টারকন্টিনেন্টালে চলছে নানা আনুষ্ঠানিকতা। সে সম্পর্কে জানতে আমরা এখন সরাসরি যুক্ত হব আমাদের রিপোর্টার খালিদ হাসানের সঙ্গে। খালিদ, বিনিয়োগ সম্মেলনের আজকের বিভিন্ন সেশন সম্পর্কে আমাদের জানান।
বলছিলেন যে বিনিয়োগ Bangladesh বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিন চলছে আজ, যদিও এটি গত সাত এপ্রিল থেকে শুরু হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আজ কিন্তু প্রধান উপদেষ্টা তিনি এই বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন করেছেন এবং উদ্বোধনী অনুষ্ঠানে বিপুল সংখ্যক বিদেশি বিনিয়োগকারী তারা কিন্তু অংশ নিয়েছেন। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যে বাংলাদেশিদের কাছে দুর্দান্ত সব আইডিয়া রয়েছে এই মুহূর্তে, যা বিশ্বকে বদলে দিতে পারে এবং এখন ব্যবসায়িক যে পরিবেশ এবং এই অন্তর্বর্তী সরকার যেসব পদক্ষেপ নিচ্ছে তা কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটি ভালো পরিবেশ এই মুহূর্তে Bangladesh এ আছে। তিনি আহ্বান করেছেন Bangladesh এ বিনিয়োগ বাড়ানোর জন্য। এবং একই সাথে আজ কিন্তু সাইডলাইনে আপনি যেমনটা বলছিলেন যে চীনের একটি textile giant group Handa group, তাদের সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের, যেখানে দেড়শো মিলিয়ন ডলার Bangladesh এর Bangladesh এ বিনিয়োগ করবে হান্ডা গ্রুপ, যেটি বেজায় একশো মিলিয়ন মিলিয়ন এবং ব্যবসায় পঞ্চাশ মিলিয়ন ডলার তারা বিনিয়োগ করবেন, যেখানে বারো থেকে পনেরো হাজার মানুষের কর্মসংস্থান হতে পারে। একই সাথে আন্তর্জাতিক শ্রম সংস্থা, তাদের সাথেও কিন্তু Bangladesh বিডার আছে একটি চুক্তি হয়েছে। তো সব মিলিয়ে আসলে এই বিনিয়োগ Bangladesh বিনিয়োগ সম্মেলনে কিন্তু একটি মাইলস্টোন হতে যাচ্ছে। এখানে এত সংখ্যক বিদেশি বিনিয়োগকারীরা অংশ নিচ্ছেন এবং Bangladesh এ বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন। এই মুহূর্তে আমাদের সাথে কথা বলার জন্য আছেন ইউরোপিয়ান ইউনিয়ন চেম্বার অব কমার্সের Bangladesh রিপ্রেজেন্টেটিভ জনাব আসিফ। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে গেল তিন দিন যাবৎ হচ্ছে বিনিয়োগ সম্মেলন, কেমন কি সাড়া পাচ্ছেন, কেমন দেখতে পাচ্ছেন আপনারা?
না, অবশ্যই এটা তো মানে একটা মাইল ফলক বলতে পারেন Bangladesh এর জন্য। ডক্টর ইউনূস যে ইয়ে প্রচারটা করেছে এবং যে যেটা নিয়ে এসেছে মানে বাইরের ইনভেস্টারদেরকে Bangladesh এ ইয়ে করার জন্য, সাথে আমাদের বিডার চেয়ারম্যান আশিক স্যার যে কাজগুলো করছেন এটা অতুলনীয়, এটা বলার বাইরে না। এবং বিডার সাথে একসাথ হয়ে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমরা EuroCham, European Union Chamber of Commerce, আমরাও একসাথে কাজ করছি। ইউএনডিপিও আছে আমাদের সাথে এখানে কাজ করছে। সো ইউরোপিয়ান ইউনিয়নের ফোকাস হচ্ছে Bangladesh এ কিভাবে ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট নিয়ে আসা যায়, আগের থেকে বেশি ইনভেস্টমেন্ট আনা যায়। সো ওই ক্ষেত্রটা তৈরি করা, ওই পরিবেশটা তৈরি করা, যেটা বিডার সাথে একসাথে কাজ করে কাজ করা হচ্ছে এবং যেটার মাইন্ড ফলক এখন আজকে আপনি এটা দেখতে পাচ্ছেন। সো বিডাতেও নতুন নতুন লোকজন এসেছেন, তারাও মানে ভেরি হার্ড ওয়ার্ক করছে Bangladesh এর নতুন করে ইনভেস্টমেন্ট নিয়ে আসা পরিবেশ তৈরি করার জন্য। সো আজকে সকালবেলা যেমন ডক্টর ইউনূস বলেছেন কোরিয়ান ইনভেস্টার যারা আছে তার মধ্যে ইয়াং ওয়ান Bangladesh এর ওয়ান অফ the top ইয়ে, ওনার যেমন Bangladesh এ অনেক বড় একটা দান আছে because উনি নিজেকে বাংলাদেশি বলে। সো এরকম ইউরোপিয়ানও অনেক কোম্পানি আছে Bangladesh এ যারা বিশ তিরিশ বছর ধরে কাজ করছে। সো আমাদের চেম্বারের যিনি প্রেসিডেন্ট আছেন নুরিয়া লোপেজ, উনি থার্টি টু ইয়ার্স ধরে Bangladesh এ আছেন অ্যান্ড she is investor.
নাগরিকত্ব প্রদান করা হলো আজ।
অনেকে অনেকের নাগরিকত্ব দেওয়া হয়েছে এবং এরকম আরো অনেকে আছেন যারা আরো নতুন নতুন ইনভেস্টমেন্ট নিয়ে আসার জন্য কাজ করছে এবং ইউরোচ্যাম্প ইউরোপিয়ান ইউনিয়নের সাথে টাই হয়ে এটা নিয়ে কাজ করবে। এবং আজকে যেমন আপনার এই আমাদের একটু পরে যে একটা সেশন শুরু হবে, আপনার প্যানেল সেশন, এখানে এইচ এন এম গ্রুপ সুইডেনের, তারা Bangladesh এর প্রাণা রিলিফের সাথে রিনিউয়েবল এনার্জি নিয়ে একটা বড় চুক্তি সাইন হবে এবং তারপরে লাফার্জ হোলসিমের সাথে হচ্ছে Bangladesh এর গ্যাস কোম্পানিরও একটা চুক্তি সাইন হবে। সো এটা হচ্ছে শুরু। সো আস্তে আস্তে ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে, আমরা ওটার জন্য অপেক্ষা আছি এবং আমরা ইউরোচ্যাম্প ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কাজ করার জন্যই অ্যাকচুয়ালি আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা ওটাই কাজ করে যাচ্ছি যে Bangladesh এ নতুন করে কিভাবে ইনভেস্টমেন্ট আনা যায়, দেশটাকে বিদেশের কাছে আরো নতুন করে তুলে ধরার জন্য, এটাই আর কি।
সেটাই নীলুফার, আপনি যেমনটা উনি বলছিলেন যে কিছুক্ষণ পরই একটা অনুষ্ঠান শুরু হবে যেখানে নবায়নযোগ্য জ্বালানির বিষয়ে বড় ধরনের একটা চুক্তি হতে যাচ্ছে। তো সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে এই বিনিয়োগ সম্মেলনে কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের একটা ব্যাপক আগ্রহ রয়েছে এবং বিডার কর্মকর্তারা যেটা বলছেন যে অতীতের যে কোনো সময়ের চাইতেই কিন্তু বিদেশিদের আকৃষ্ট করার জন্য তারা নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছেন এবং সেজন্যই কিন্তু আসলে বিদেশি বিনিয়োগ আসছে এবং সামনের দিনে আরো বড় অঙ্কের বিদেশি বিনিয়োগ আসবে বলে তারা প্রত্যাশা করছেন। নীলুফার।
ধন্যবাদ খালিদ আহসান আপনাকে।